এই ভ্যাকসিন এটা কেমনে দেয়?
ভ্যাকসিন। মুরগি একটা ফুই আছে না, ফুই না একটু না মাথা দেয়, খাইয়ে দেয়।
সুই আছে, হ, মাথাটা ঘাড়ে দেয়। খুঁটিটারে রং করা লাগবে, রং করলে এই খুঁটিটার মধ্যে জং ধরবো না, এটা অনেক দিন চলে যাবো গা। তাও এই কিল ভ্যাকসিনটা সেম এমন ব্যাককলের মতন, খালি যে খাওয়া এলামু গিয়া দোকানে কয়ে এলাইছি আমার মাইক্রোনিট দেন। এখন মাইক্রোনিটটা যে কি ওষুধ? মুরগি চাম ডিম পারে, একদম খোসা পাতলা, মুরগি বাঁকা তেরা ডিম পারে, ডিমের গায়ে স্পট থাকে। এটার একমাত্র যে সমাধানটা থাকে এটা হচ্ছে এই ভ্যাকসিনটা। এই ভ্যাকসিনটার নাম হচ্ছে ইডিএস প্লাস। আমি কি বলছি? EDS plus. যে কোনো মেডিসিন ভ্যাকসিনের গায়ে যে সময় একটা প্লাস শব্দ থাকবো ওই সময় আপনারা বুঝবেন একের অধিক জিনিস থাকবে এটার ভিতরে। তার মানে কি এটার ভিতরে অনেকগুলা ভ্যাকসিন আছে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ইডিএস প্লাস বিষয়ে ডিটেলস একটা ধারণা দেব, যেন আপনারা অনেক জিনিস শিখতে পারেন। আচ্ছা, এটার ভিতরে আছে যে আপনারা খেয়াল করেন, দেখেন কি আছে, Newcastle disease, infection, bronchitis, egg drop syndrome. আচ্ছা, কোনটার কি কাজ আমি এটার বিষয়ে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। তার আগে আপনারা মেডিসিন কিনেন, কিনতে যান, ভালো কথা, কিন্তু আপনারা জিনিসগুলো শিখবেন কিভাবে? আপনি কে বলেন ভাই আমারে রানীক্ষেতের ভ্যাকসিন দেন, আইবিএনডি দেন ভ্যাকসিন। এখন এই আইবিএনডি আপনার শুধু এনডির ভ্যাকসিন, এগুলো কি, আমি এগুলো কেমনে বুঝবো? দোকানদার তো আমার ডিটেলসে বলবো না। যে কোনো জিনিস কিনতে গেলে ডিটেলসে পড়বেন যে এটার গায়ে কি লেখা আছে, এখানে কি লেখা আছে, আমার ডিটেলসে পড়লে আপনারা বুঝতে পারবেন। ধরেন আমি একটা মেডিসিন কিনবো, এমনি আসেন, এই যে আমার এখানে অনেক মেডিসিন আছে। আচ্ছা, আমি এটাই ধরলাম, গিয়া বললাম যে ভাই আমার একটা লিভার টনিক দেন, আমার এই জিরো টক্সটা আপনি দিয়ে দিল। এখন কি আদৌ এটার ভিতরে লিভার টনিক আছে না আরো জিনিস আছে, আমি এটা কেমনি বুঝবো? লিভার টনিক কিন্তু দিয়ে দিছে, দেখেন আপনি ওই সময় পড়বেন এই জিরো টক্স, এই দেখেন এই মেডিসিনটার গায়ে কি দেওয়া আছে, জিরো টক্স প্লাস লিকুইড, এই যে প্লাস অ্যাড করছে, তার মানে কি এটার ভিতরে তো লিভার টনিক আছে। আমি চাইছিলাম যেহেতু প্লাস শব্দটা ব্যবহার করে রয়েছে, এটার ভিতরে আরো জিনিস আছে। আরো জিনিসগুলো কি আছে আমি এটা কেমনে বুঝবো? এমনে দেওয়া আছে, একদম পুরা ডিটেলস দেওয়া আছে, তারপরে এমনে দেওয়া আছে পুরা ডিটেলস। আমি যদি মেডিসিনটার এই জিরোটক্সের নিচে খুব সহজে দেখি, সবসময় মেডিসিনগুলোর নামের নিচে জেনেরিক নামগুলা মেনশন করা আপনার থাকে। এই দেন দেওয়া আছে, টক্সিন দেওয়া আছে, এটার মধ্যে সবার আগে দিছে টক্সিন, তারপর দিছে লিভার টনিক, তারপর দিছে এন্ড কিডনি টনিক।
Toxin in liver tonic and kidney tonic, তার মানে কি এটা তো লিভার টনিক আছে, তার লগে আরো দুইটা জিনিস আছে, তার মানে কি এটা অনেক ভালো। এটা খাওয়াইলে আমার মুরগির মানে আর কিডনি টনিক দেওয়ার প্রয়োজন নাই, টক্সিন দেওয়ার প্রয়োজন নাই। তার মানে কি আমি এটা শুধু লিভার টনিক কেনার থেকে আমার এটা কিনা আর দামটা অনেক কম পড়তেছে, সাশ্রয়ী। আমি এটা চালালে আরো মুরগির আরো অনেক জিনিসের কাজ করতেছে। তো আমরা এগুলো কেমনে শিখবো? নাম পড়বো ব্যাককলের মতন, খালি যে খাওয়াই এলামু গিয়া দোকানে কয়ে এলাইছি আমার মাইক্রোনিট দেন। এখন মাইক্রোনিটটা যে কি ওষুধ এটা তো আমার আগে যদি আমি শিখতে চাই, মাইক্রোনিটে অনেক জিনিস থাকে, তো ওটা আমি পড়লে না বুঝবো, না পড়লে আমি বুঝবো না। তো আপনার যে সময় যে কোনো জিনিস কিনতে যাবেন এই জিনিসগুলো পড়বেন, তাহলে আপনারা শিখতে পারবেন, ভবিষ্যতে ভালো খামারি হতে পারবেন। আচ্ছা, এখন আমরা ভ্যাকসিন বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। ইডিএস প্লাস প্রথমেই আছে নিউক্যাসল ডিজিজ। নিউক্যাসল ডিজিজ মানে কি আমরা সবাই জানি, রানীক্ষেতের সমস্যা। তার মানে এটা একটা কিল ভ্যাকসিন। আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু কোনো লাইভ ভ্যাকসিন না। যে ভ্যাকসিন খাওয়ায়া দেওয়া হয়, চোখে দেওয়া হয়, মুখে দেওয়া হয়, নাকে দেওয়া হয়, পানির সাথে বা পানির সাথে মিক্স করে খাওয়ায় দেওয়া হয়, ড্রপ সিস্টেমে দেওয়া হয়, এগুলো সবসময় মনে রাখবেন লাইভ ভ্যাকসিন। আর কিল ভ্যাকসিনগুলো পুশ করা হয়, রানে পুশ করেন, ঘাড়ে পুশ করেন, বুকে পুশ করেন, এগুলোকে কিল ভ্যাকসিনই আপনি ধরে নেওয়া লাগবে। তো এটা একটা কিল ভ্যাকসিন, সবার আগে মনে রাখবেন। কিল ভ্যাকসিনটার ভিতরে নিউক্যাসল ডিজিজ, নিউক্যাসল ডিজিজ মানে আমরা সবাই জানি রানীক্ষেতের চিকিৎসা, নিউক্যাসল ডিজিজ কিল ভ্যাকসিন। কিন্তু এটা কিল ভ্যাকসিনের মেয়াদ থাকে অনেক সময়। মেয়াদটা কেমন থাকে আমি আপনাদেরকে বলি। এই যে এই ঘরটা যে আপনার দাঁড়ায় রয়েছে, দেখেন এই ঘরটা কিসের উপরে দাঁড়ায় আছে। আমরা যে একটা ঘর বানাইছি, ঘরটা যদি 100 বছর টিকতে চায়, ঘরের কোন জিনিসটা সবথেকে মজবুত করা লাগবে আমার? ধরেন এই যে একটা খাঁচা আছে, আমি আপনাকে দেখাই। এই যে এই খাঁচা যদি দীর্ঘদিন আমি খাঁচাটা মানে আমার কাছে থাকতে চাই, কোন জিনিসটা দিকে আমার সবার আগে মানে শক্ত করা লাগবে, এটা হচ্ছে এই টাকচারটা, এই খুঁটিটা বা ঘরের এই খুঁটি। এই ঘরটার বয়স কিন্তু আমি যে ঘরটায় আছি 25 বছর। দেখেন ঘরটার এখনো কিচ্ছু হয় নাই। একমাত্র কারণ হচ্ছে এটার যে মেইন যে এটার খুঁটিগুলো দেওয়া হয়েছিল লোহার। তার মানে কি আমার ঘরে সবার আগে যদি দীর্ঘ সময় ঘরটা ঠিক রাখতে চাই, এই খুঁটিটা আমার দেওয়া লাগবে। খুঁটির পাশাপাশি খুঁটিটা যেন ভালো থাকে অনেকদিন, আরো অনেকদিন যায়, 100 বছরের জায়গায় যেন 150 বছর যায়, তার জন্য আমার কি করা লাগবে, খুঁটিটারে রং করা লাগবে। রং করলে এই খুঁটিটার মধ্যে জং ধরবো না, এটা অনেক দিন চলে যাবো গা। তাও এই কিল ভ্যাকসিনটা সেম এমন, কিল ভ্যাকসিনটা হচ্ছে একটা ঘরের খুঁটি। এখন এই আমি ধরেন এই কিল ভ্যাকসিন মুরগিটা দিলাম, মানে সবচেয়ে খুঁটিটা ভালো জিনিসটা দিলাম। এখন এই মুরগিটা ভালো রাখতে গেলে আমার কি করা লাগবে, কিল ভ্যাকসিনের পাশাপাশি যেমন আমরা খুঁটিটারে রং দিতাছি, মানে জং ধরার আগে আমরা রং দিতাছি, সেম কাহিনীটা মুরগির এই কিল ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে করবেন। যে সময় আপনি একটা কিল ভ্যাকসিন দিবেন, একটা কিল ভ্যাকসিনের স্বাভাবিক নিয়ম, হ্যালো, কি খবর বাবা?
বাবা বাবা, আগে সময় আমি ব্যাংক আগে সময় বাদাম কিনতে পাই না।
বললো বললো আজকে বাদাম আসছে,
না, আজকে আজকে একটা খেলা হয়েছে।
খেলনা আসছে। এই মুক্তা তাড়াতাড়ি খেলনা কিনে দাও আব্দুল্লাহ রে। বাবা কিছু বলো, ভিডিও করতেছি, বলো এটা কি বলো, কালকে যে এটা দিল এই ভ্যাকসিন এটা কেমনে দেয়?
ওষুধ ভ্যাকসিন মুরগি একটা ফুই আছে না, ফুই না একটু না মাথা দেয়, খাইয়ে দেয়।
শুই আছে, হ মাথাটা ঘাড়ে দেয়, হয় দেয় শিকালে। ওকে গেট আউট। এই মুক্তা আমার খেলনা কিনে দাও। আচ্ছা তাড়াতাড়ি আসো। আচ্ছা আমরা এটা হইছে একটা আপনার কিল ভ্যাকসিন। সব স্বাভাবিক নিয়ম থাকলে, মানে স্বাভাবিক নিয়ম আছে, আবহাওয়া ভালো, মুরগি আমার সুস্থ, এই ভ্যাকসিনের মেয়াদ 5 মাস থাকে। আবহাওয়া যদি বেশি ভালো থাকে আরো বেশি সময় যায়। যদি কোনো কারণে মুরগির বিভিন্ন প্রবলেম হয়, ভাইরাস জনিত প্রবলেম, আবহাওয়া বলতে আমরা কি বুঝতেছি, এই যে দেন বাতাস, এই বাতাসটা কতটুকু মুরগির জন্য ভালো, যদি এটা ভালো না থাকে তাহলে মেয়াদ দ্রুত কমে। তো আমরা যেটা নিয়ম কোম্পানি যেটা বলতেছে স্বাভাবিক নিয়মে 5 মাস প্লাস থাকে। তো আমি 5 মাসে এই ভ্যাকসিনটা দিলাম, দেওয়ার পরে এটা হচ্ছে আমার খুঁটি। এখন এই 5 মাস যেন ঠিক মতো যায় তার জন্য এই মুরগিটারে লাইভ ভ্যাকসিন দেওয়া লাগবে। লাইভ ভ্যাকসিন তো আমরা সবাই দেই, এই যে পানির সাথে খাওয়াই দেই, চোখে দেই, মুখে দেই, নাকে দেই। এইটা যেন ভালো কাজ কাম করে, ভালো সময় যায়, তার জন্য লাইভ ভ্যাকসিনে কিন্তু দেওয়াই লাগবে আগের নিয়মে আপনি 50 দিন বা 2 মাস পর পর। এটা তো দিছি, কিন্তু লাইভ ভ্যাকসিনটা 50 দিন পর পর দেওয়া লাগবে। আশা করি আমি ডিটেলস আপনাদেরকে বলতে পারছি, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এর থেকে ভালো করে মনে হয় বুঝাইতে কেউ আর পারবো না, ঠিক আছে? তো এটা দিলেও আপনার কিল ভ্যাকসিনটা দিলেও লাইভ ভ্যাকসিনটা কন্টিনিউ নিয়ম মতো দেওয়া লাগবে, তাহলে এই ভ্যাকসিনের কার্যকারিতা অনেক ভালো থাকবো। আচ্ছা গেল এটা। এখন আমরা আলোচনা করব ইনফেকশাস ব্রঙ্কাইটিস। আমরা কিন্তু যে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি সবসময় বলি মুরগিরে IBND ভ্যাকসিন দিবেন। IBND, শুধু ND বলি না, কখনোই বলি না যে মুরগির ND ভ্যাকসিন দেন। ND মানে কি? ND, Newcastle disease, এটা কিন্তু বলি না। বলি কি IB plus ND দেন ভ্যাকসিনটা। IB plus ND দিলে এই ভ্যাকসিনের ভিতরে যেটা লাইভ ভ্যাকসিনটা, লাইভ ভ্যাকসিনটার ভিতরে IB plus ND বললে রানীক্ষেত থাকে, সাথে ব্রঙ্কাইটিস সমস্যাটা থাকে। ব্রঙ্কাইটিস হচ্ছে একটা শ্বাসতন্ত্রের একটা আপনার হয়, শ্বাসতন্ত্রে হয়। এটা হয়ে গেলে দেখবেন কি বাচ্চা 4 দিনের বাচ্চা, 3 দিনের বাচ্চা, হঠাৎ দেখবেন সুস্থ বাচ্চা এমনকি দম নিতেছে। তো এইটা হয়ে গেলে যেন এটা না হয় তার জন্য এই ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা দেওয়া লাগে। দিলে এই ঝামেলাটা হবে না। আর যদি হয়ে যায় চিকিৎসা নাই। মনে রাখবেন ভ্যাকসিনের মানে ভ্যাকসিন দিলে যে রোগগুলা যেন না হয়, যদি হয়ে যায় এইগুলার কোনো চিকিৎসা নাই। করোনার চিকিৎসা ছিল না, করোনার জন্য মানুষ কি করতো, ভ্যাকসিন দিত, কিন্তু ভ্যাকসিন ফল্ট করেও মানুষের করোনা হয়েছে। যেন করোনা দ্রুত ঠিক হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করে ওই মেডিসিন খাওয়াইতো। সেম যে রোগগুলা ধরেন আপনার রানীক্ষেত, ব্লাড ফুড চিকিৎসা, H5, H9, cholera, যেগুলা ভ্যাকসিন দিলে না হয়, এগুলার মেডিসিনের কোনো চিকিৎসা নাই। সবসময় মনে রাখবেন, কপাল ভালো থাকলে মেডিসিন কাজ করতে পারবো, না হলে নাই। সেক্ষেত্রে ব্রঙ্কাইটিসের কোনো চিকিৎসা নাই, মনে রাখবেন সবসময়। এটা একমাত্র ভ্যাকসিনেই আপনার মানে যতটুকু সম্ভব সেফ থাকবেন। তারপর হচ্ছে এগ ড্রপ সিমডম, এটা আমরা সবাই জানি, সবাই জানি না, আমি আপনাদেরকে বলি। এগ ড্রপ সিমডমটা হচ্ছে মুরগির ওই যে বাঁকা ডিম, তেরা ডিম, চাম ডিম, যদি এটা না দেন সময় মতো, এগ ড্রপ সিমডমের ভ্যাকসিনটা একদম মুরগি সময় মতো দেওয়া লাগবে। যদি আগে পরে দেন তাহলে এই ভ্যাকসিন কাজ করবো না। নিয়ম রয়েছে মুরগির এই 100 দিনের পরেই, অনেকেই কি করে এই 120 দিনে দেয়, দুই একটা ডিম পারলে দেয়, কিন্তু সঠিক নিয়ম যারা এক্সপার্ট তারা বলে যে 100 দিন পার হয়ে গেছে, 100 থেকে 110 দিনের ভিতরে এই ভ্যাকসিনটা দেওয়াটাই উত্তম। কেউ 120 দিনে দেয়, 30 দিনে দেয়, ডিম প্রোডাকশন কিছু চলে আসলে দেয়। এটার ভিতরে একটু তর্ক আছে, মতের একটু মিল অমিল আছে, আপনারা এই টাইমটার ভিতরে দিতে পারেন। এর আগে পরে দিলে আর এই ভ্যাকসিন কাজ করব না। আল্লাহ, অনেক কথা কইলেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল এই ভ্যাকসিনটার বিষয়ে ডিটেলস আমি আপনাদেরকে বললাম। আশা করি আপনাদের অনেক হেল্প হবে, আপনারা অনেক জিনিস শিখতে পারবেন।